শ্রাবণ মাসে মহাদেবকে নিবেদন করুন এই পাঁচটি জিনিস, সব বাধা কেটে মনোবাঞ্ছা পূরণ হবে। নমস্কার বন্ধুগণ, আমার এই ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজকের এই ভিডিওতে আমি শ্রাবণ মাস নিয়ে কিছু মূল্যবান বাস্তুশাস্ত্রের কথা বলবো, যা আপনাদের জানা খুবই প্রয়োজন। তাই আজকের এই মূল্যবান ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন এবং কমেন্টে হর হর mahadev লিখতে ভুলবেন না। তাছাড়া ভিডিওটি নিজের বন্ধুবান্ধব তথা আত্মীয় স্বজনদের সাথে অবশ্যই শেয়ার করবেন, যাতে ওনারাও উপকৃত হতে পারেন। তো চলুন বন্ধুরা, ভিডিওটির মূল বিষয়ে প্রবেশ করি। তবে প্রথমে জেনে নেব শ্রাবণ মাসে কয়টি সোমবার পড়েছে। বন্ধুরা, এই বছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে শ্রাবণ মাস শুরু হয়েছে বাইশে জুলাই সোমবার থেকে এবং শেষ হবে উনিশে আগস্ট সোমবার দিনে। শ্রাবণ মাস গণনা করা হয় দুটি পদ্ধতিতে, পূর্ণিমা অনুযায়ী একটি আর অপরটি হচ্ছে সংক্রান্তি অনুযায়ী। পূর্ণিমা তিথি অনুযায়ী শ্রাবণ মাস বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার থেকে শুরু আর সমাপ্তি উনিশে আগস্ট সোমবার দিনে শেষ হচ্ছে। আর অপরদিকে সংক্রান্তি অনুযায়ী সতেরোই জুলাই দু হাজার চব্বিশ এবং সতেরোই আগস্ট দু হাজার চব্বিশ পর্যন্ত পূর্ণিমা তিথি অনুযায়ী দেখলে এই বছর শ্রাবণ মাসের সোমবার চারটি নয় বরং পাঁচটি সোমবার পড়েছে। আর শ্রাবণ মাসের সংক্রান্তি অনুযায়ী চারটি সোমবার পড়েছে। চলুন এবার জেনে নিই কোন কোন দিনে শ্রাবণ মাসের সোমবার পড়েছে। শ্রাবণ মাসের প্রথম সোমবার পড়েছে বাংলার ছয়ই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং ইংরাজি বাইশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। দ্বিতীয় সোমবার পড়েছে বাংলার তেরোই শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং উনত্রিশে জুলাই দু হাজার চব্বিশ সোমবার। তৃতীয় সোমবার পড়েছে বিশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং পাঁচই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার। চতুর্থ সোমবার পড়েছে বাংলার সাতাশে শ্রাবণ চোদ্দোশো একত্রিশ এবং বারোই আগস্ট দু হাজার চব্বিশ সোমবার এবং পঞ্চম ও শেষ সোমবার পড়েছে উনিশে আগস্ট দু হাজার চব্বিশ সোমবার দিনে। এই মাসে যারা ভক্তি মনে শিবের উপাসনা করেন তাদের মনোবাঞ্ছা পূরণ হয়। এই মাসে ভোলেনাথের পূজা করেন ভক্তরা। বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস পালন করলে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায়। এর পাশাপাশি এই পবিত্র মাসে শিবের আরাধনা করলে অশুভ যোগের বিনাশ হয়। শ্রাবণ মাস ভগবান শিবের উদ্দেশ্যে উৎসর্গ করা হয়। শাস্ত্রে এমন জিনিসের কথা বলা হয়েছে যা নিবেদন করলে ভগবান শিব প্রসন্ন হন। শ্রাবণ মাসে যদি এই জিনিসগুলি মহাদেবকে নিবেদন করা হয় তাহলে ভক্তের প্রতিটি ইচ্ছা পূরণ হয়। জানুন শিবকে কি কি অর্পণ করলে তুষ্ট হবেন তিনি। ধুতুরা ফুল।
শ্রাবণ মাসে শিবলিঙ্গে ধুতুরা ফুল নিবেদনের প্রথা রয়েছে। ধুতুরা ভগবান শিবের খুব প্রিয়। কথিত আছে শিবলিঙ্গে ধুতুরা ফুল অর্পণ করলে পুত্র লাভ হয়। শিব পুজোয় লাল ডাঁটাযুক্ত ধুতুরাও দেওয়া হয়। আকন্দ ফুল, আকন্দ ফুলও ভগবান শিবকে নিবেদন করা হয়। শিবপুরাণ অনুসারে লাল এবং সাদা আকন্দ ফুল অর্পণ করলে মোক্ষ লাভ হয়। মূল ফটকে এর গাছ লাগানোও খুব শুভ বলে মনে করা হয়। শমী পাতা, ভগবান শিবের পুজোয়ও শমী পাতা দেওয়া হয়। শমীকে শনিদেবের গাছ মনে করা হয়। তাই শিবলিঙ্গে পাতা অর্পণ করলে ভোলেনাথের পাশাপাশি শনিদেবও প্রসন্ন হন। শনির ধাইয়া ও সাড়ে সাতি চলছে এমন ব্যক্তিরা এটি শিবলিঙ্গে অর্পণ করতে পারেন। বেলপাতা, যদি জীবনে কোনো সংকট দেখা দেয় বা কোনো কাজে বাধা আসে, তাহলে অবশ্যই ভগবান শিবের উদ্দেশ্যে বেলপাতা নিবেদন করুন। শাস্ত্রমতে বেলপাতার মূলে স্বয়ং ভগবান Shiva বাস করেন। ভাং, ভাং ভগবান শিবের খুব প্রিয়। এটি একটি নেশাজাতীয় উদ্ভিদ হলেও আয়ুর্বেদের পাশাপাশি শিবের পূজাতেও এর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। শ্রাবণে ভাং দিয়ে শিবকে সাজিয়ে কাঙ্ক্ষিত বর পেতে পারেন। পুরাণ মতে শ্রাবণ মাসে সমুদ্র মন্থন ঘটেছিল। সেই সময় দেবাদিদেব হলাহল বিষ পান করেছিলেন। সেই সময় বিষের তেজে তার শরীর নীল হয়ে যায়, তাই শিবের আর এক নাম নীলকণ্ঠ। সেই সময় দেবী পার্বতী তার স্তনদুগ্ধ পান করিয়ে দেবাদিদেবের সমস্ত জ্বালা প্রশমন করিয়েছিলেন। এভাবেই সৃষ্টির রক্ষা করেছিলেন mahadev, তাই তাকে সৃষ্টির রক্ষাকর্তাও বলা হয়। জেনে নিন শ্রাবণ মাসে ভোলেনাথের আশীর্বাদ পেতে কি করবেন আর কি করবেন না। শ্রাবণ মাসের গুরুত্ব। পৌরাণিক বিশ্বাস অনুসারে শ্রাবণ মাসে মহাসমুদ্র মন্থনের সময় ভগবান Shiva বিষ পান করে গলায় নিয়েছিলেন, যার কারণে তাকে নীলকান্ত বলা হয়। এই ঘটনাকে স্মরণ করার জন্য ভক্তরা শিবলিঙ্গে জলাভিষেক করেন এবং শ্রাবণ মাসে উপবাস করেন। শ্রাবণ মাসের প্রতি সোমবারকে বলা হয় শ্রাবণ সোমবারী, যা Shiva ভক্তদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই দিনগুলিতে ভক্তরা উপবাস পালন করেন এবং Shiva মন্দিরে যান এবং প্রার্থনা করেন। শাস্ত্রে বলা হয়েছে যে এই মাসে শিবের উপাসনা করলে বিশেষ ফল পাওয়া যায়। এটা বিশ্বাস করা হয় যে শ্রাবণের সোমবার উপবাস করলে মানুষের সমস্ত ইচ্ছা পূরণ হয় এবং জীবনে সুখ সমৃদ্ধি আসে।
এই মাসে যোগব্যায়াম ও ধ্যানের বিশেষ গুরুত্ব রয়েছে। এই সময়টিকে আত্মশুদ্ধি ও মানসিক শান্তি অর্জনের জন্য উপযুক্ত বলে মনে করা হয়। শ্রাবণ মাসে কানোয়ার যাত্রা ও বিশেষ গুরুত্ব রয়েছে। কানোয়ারিরা দীর্ঘ ভ্রমণে গঙ্গাজল বহন করে এবং শিবলিঙ্গে অর্পণ করে। এই যাত্রা ধর্মীয় উদ্দীপনা এবং শিবের প্রতি ভক্তির প্রতীক। পুজো ও উপবাস। শ্রাবণ মাসে সোমবার উপবাস করা এবং শিবলিঙ্গে জল, দুধ ও বেলপাতা নিবেদন বিশেষ ফলদায়ক। এই সময়ে ভগবান শিবের পুজো করা এবং মহামৃত্যুঞ্জয় মন্ত্র জপ করা খুবই উপকারী। দান। এই মাসে দান খয়রাতেও বিশেষ গুরুত্ব রয়েছে। খাদ্য, বস্ত্র এবং অর্থ গরিব এবং অভাবীদের দান করা উচিত। এটি আধ্যাত্মিক সুখ এবং পুণ্যের দিকে পরিচালিত করে। সৎসঙ্গ ও কীর্তন। শ্রাবণ মাসের সৎসঙ্গ ও ভজন কীর্তনের আয়োজন করতে হবে। এতে মানসিক শান্তি ও আধ্যাত্মিক উন্নতি হয়। মিথ্যা ও সহিংসতা এড়িয়ে চলুন। এই মাসে মিথ্যা কথা বলা, মিথ্যা অভিযোগ করা ও হিংসা করা থেকে বিরত থাকতে হবে। শান্তি, সত্য ও ভালোবাসার চর্চায় এই সময়। অপরাধ এবং অর্থনৈতিক কাজ। এই মাসে যে কোনো ধরনের অপরাধ, অর্থনৈতিক কাজ ও প্রতারণা থেকে বিরত থাকতে হবে। এটি ভগবান শিবের আশীর্বাদ নিয়ে আসে এবং জীবনে সুখ ও সমৃদ্ধি নিয়ে আসে। শ্রাবণে শিবের আরাধনার মাসে বাড়িতে কোন কোন গাছ লাগানো শুভ জানুন বাস্তুশাস্ত্র মতে। শ্রাবণ মাসকে শিবের মাস বলে মনে করা হয় শাস্ত্র মতে। এই মাসে বাস্তুশাস্ত্র মতে বহু ধরনের টিপস দেওয়া হয়। বাস্তুমতে নানান ধরনের পরামর্শ দেওয়া হয় সংসারের উন্নতি ও সমৃদ্ধি সাধন করতে। তেমনই শ্রাবণ মাসে বেশ কিছু গাছের কথা বলা হয়, যা শ্রাবণ মাসে বাড়িতে পুঁতলে তা সংসারে সুখ সমৃদ্ধি আনে বলে বাস্তুশাস্ত্র মতে মনে করা হয়। তুলসী। বাড়িতে শ্রাবণ মাসে তুলসী গাছ পোতা খুবই শুভ। তুলসী গাছ বাড়ির উত্তর দিকে লাগানো শুভ বলে দাবি বহু বাস্তুশাস্ত্রবিদদের। এছাড়াও পূর্ব দিকে তুলসী গাছ পোতা খুবই শুভ। এর হাত ধরে ঘরে লক্ষ্মীর প্রবেশ হয়, সঙ্গে বিষ্ণুরও কৃপা আসে এই গাছের হাত ধরে। শমী গাছ। বলা হয় বাড়িতে শমী গাছের চারা থাকলে তা ফলদায়ী হয়। বাড়িতে শমী গাছ পুঁতলে তা শনিদেবের কৃপা আসে বলে মনে করা হয়। যদি তুলসীর সঙ্গে শমী গাছের পুজো করা হয় তাহলে তা সংসারে সদস্যদের বহু ধরনের লাভ দেয়। কলা গাছ। শ্রাবণে বাড়িতে লাগাতে পারেন কলা গাছ, এতে আর্থিক সমস্যা কেটে যায়। তবে তুলসী গাছ আর কলা গাছ একসঙ্গে লাগাতে বারণ করেছেন শাস্ত্রজ্ঞরা। বাড়ির সদর দরজার ডান দিকে কলা গাছ পোতার কথা বলেছেন বাস্তুশাস্ত্রবিদরা। এটি শুভ বলে মনে করা হয়।
তো এই ছিল আজকের শ্রাবণ মাসের একটি মহামূল্যবান, গুরুত্বপূর্ণ ও মাহাত্ম্যপূর্ণ ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার অনুরোধ জানাচ্ছি। আর হ্যাঁ, অবশ্যই কমেন্ট বক্সে হর হর mahadev বা জয় শিবশম্ভু লিখতে একদমই ভুল করবেন না। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, ঈশ্বর আপনার মঙ্গল করুক।